এখন আমি আসছি হচ্ছে পলাশের যে ডায়াগনস্টিক সেন্টার, ওটার উপরে। এখান থেকে পলাশ বাজারটা আজকে এক্সপ্লোর করব, অর্থাৎ এই জায়গাটার যে ভিউ পয়েন্ট সেটাই আমরা দেখব। এখানে একটা গোল চত্বর দেখা যাচ্ছে, ট্রাফিক পয়েন্ট, একটা হাওর বৃত্ত। আর ওপার দিয়ে দেখেন অনেকগুলো টিনের চাল, চালের উপরে বৃষ্টি পড়তেছে। আষাঢ় মাসের, সরি বৈশাখ মাসের শেষের বৃষ্টির যে একটা বাইশ দেখেন, সেই রকমের একটা অবস্থা। তো আমরা যে দেশে বসবাস করি এই দেশের টাওয়ারের নিচে থাকলেও মাঝে মাঝে নেটওয়ার্ক পায় না, তার বাস্তব উদাহরণ আমি নিজেই। এই মুহূর্তে আমার সিমে একজনে কল দিচ্ছে, বলতেছে নাম্বারটা এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব না, অথচ আমার ফোনও অফ, টাওয়ারের নেটওয়ার্কও আছে। যাই হোক, এই কথা বাদ। এখন কথা হচ্ছে এই যে বৈশাখের বৃষ্টি মাথায় পড়তেছে, খুব ভালো লাগতেছে। আপনারা যারা বৃষ্টি কোনো সময় খাইতে চান তাহলে অবশ্যই বৈশাখের শেষের বৃষ্টিগুলো খাইবেন, দেখবেন সেই লাগবে। এদিক দিয়ে পলাশ বাজারের মাছের আড়ত, তারপরে অনেক কিছু আছে। এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে Palash high school and college, বিশাল বড় একটা পলাশ বাজার। এই যে দেখেন, এটা হচ্ছে একটা হিফজ মাদ্রাসা, হাফিজি মাদ্রাসা। ওইখানে ওই যে আরেকটা বিল্ডিং দেখা যাচ্ছে ছোট, এটা হচ্ছে ইবতেদায়ী মাদ্রাসা। তারপর এখানে আরো ক্লাস রয়েছে, কওমি মাদ্রাসা একটা। এদিক দিয়ে জায়গাটা খুব সুন্দর। ওই দেখতেছেন বড় একটা ছাদ দেওয়া, এটার ভিতরে অনেক মার্কেট বসে। সব মিলিয়ে এদিকের অবস্থাটা খুব দারুণ। বৃষ্টি পড়তেছে প্রচুর, তাই এখন আমি এখান থেকে চলে যাব। দেখেন খুব সুন্দর একটা দৃশ্য।